হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা সবাই কেমন আছি? আমার নতুন লফট আপনারা দেখতেছেন। আগে যেটুক ছিল ওই ওই ওইটুকের চাইতে অর্ধেক বাড়ানো হয়েছে। এই যে লফটের লুকটা বাইরে থেকে যে এরকমের আসছে দেখেন, এমন আসছে। আর ভিতরে এই যে এরকমের দেখেন, এই যে এই যে এইখান থেকে ছিল আগের, এই যে এত এতটুক ছিল আগের, এরপরে এইখান থেকে এই যে এতটুকু বাড়ানো হয়েছে, এতটুকু বাড়ানো হয়েছে। এই যে দেখেন, আর এখানে দুইটা খাঁচা কম আছে, পরবর্তী সময় দুইটা খাঁচা কিনা বসায় দিতে হইব আর কি। একটা খাঁচা আছে আর দুইটা খাঁচা কম আছে। দেখেন এই যে আমার লফটার বর্তমান লুক। এরপরও নতুন কিছু কবুতর কালেকশন করব খালি খাঁচাগুলোর জন্য। আগে তো খাঁচা ছিল না, কবুতর অল্প ছিল। এই যে, তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য। আল্লাহ হাফেজ।